কাজ করেন?
হ্যাঁ, কাজটা হচ্ছে এই যে ফোনটা, ফোনটা model A zero three S, এই ফোনটার সিপিইউর কাজ করছিল কোন দোকানে। তো যিনি সিপিইউর কাজটা করছে তিনি আনসাকসেস, সাকসেস হইতে পারে নাই। তো আমার কাছে আনার পর আমি দেখতেছি যে আমি প্রথমে সিপিইউ আইসিটা তুললাম, তোলার পরে দেখতেছি এখানে যে লাইনগুলা লাইনগুলা অনেকগুলা লাইনে এক করে ফেলছে আর কি। কাজ করতে গিয়ে সমস্যা হয় না, কিন্তু কাজের যে সাকসেস রেটটা, এই রেটটা কিন্তু কমে যায়। তো সেই ক্ষেত্রে আমি কি করতেছি, সিপি বোর্ডটা ক্লিন করে এই ইউভি ঘাম দিয়ে আলাদা করে দিতেছি। তারপরে আমি সিপিইউটা রিবোলিং করব, রিবোলিং করে দেন আমি সিপিইউটা লাগিয়ে নিব। আর এটা না দিলেও চলে, কিন্তু যেহেতু এক এক লাইন সবগুলা প্রবলেম হওয়ার কথা না, কিন্তু আমি আমার মতো করে কাজ করি। যেমন আমি মনে করি এখানে সাইডটা বল আছে, সাইডটা পাও পাও বা বল বলি আমরা। এখন আমি যখন সিপিইউটা ইনস্টল করতেছি তখন আমার সাইডটা বল মিলে একটা বল হইতেছে। ওই বলটা যদি আমার বড় হয়ে যায়, সেক্ষেত্রে আমার আশপাশে যে বলগুলো আছে, বলগুলো যদি কানেক্ট না পায় বড় বলের জন্য, সেক্ষেত্রে আমাদের কি হয়, সাকসেস রেটটা কিন্তু কমে যায়। তো সেখানে সেজন্য আমরা কি করি, অনেক সময় সাকসেস হতে পারি না। তো আমি আমার মতো করে কাজ করি যাতে সাকসেস রেটটা ভালো হয়। তো আমি এখন যে বলগুলা বলগুলারে আমি আলাদা আলাদা করে দিব, ইউভি ঘাম দিয়ে করে দিয়ে তারপরে আইসিটা রিভল করে তারপরে আমি আবার ইনস্টল করে দিব। তারপরে দেখবো যে আমার কাজটা হচ্ছে কিনা। যদি আইসিটা ভালো থাকে ইনশাল্লাহ কাজটা হবে। তো এটা আরিয়ান টেলিকমে আমি এভাবে কাজ করি এবং এভাবে কাজ শিখিয়ে থাকি স্টুডেন্টদেরকে। তো এখানে যারা আছে তারা সবাই স্টুডেন্ট, আর তুমি একজন আছো, পাশে আরেকজন আছে, আর তার বাইরে আরো পাঁচজন আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ফোনটির যে সিপিইউ আছে, সিপিইউটা সুন্দর করে রিবোলিং করে লাগিয়ে দিলাম। প্লাস সাথে যে ইএমএমসি, ইএমএমসিটাও আমি রিবোলিং করে দিলাম। এখন আমি ফোনটির কি কন্ডিশন সেটা দেখব। যেহেতু অন্য দোকান থেকে মোবাইলটা সিপিইউর কাজ করা হয়েছে, কাজ করার পরও সাকসেস হইতে পারে নাই। তো আমার কাছে আনার পর আমি চিন্তা করলাম ফোনের সিপিইউটা উড়ে দেখি যে কি সমস্যা বা প্রপারলি কাজটা করা হয়েছে কিনা। তো সিপিইউটা উঠানোর পরে তো দেখলাম যে অনেকগুলা বল একসাথে করে ফেলছে। তো আমি আবার পুনরায় বলগুলা ইউবি গাম দিয়ে আলাদা করে দিলাম, সিপিইউটা সুন্দর করে আবার রিবোলিং করে দিলাম।
ওরা আপনারা আইছে, আমি আইছে বাসে দিয়ে দিতে
আর পাশাপাশি ইএমএমসিটা আমি আবারও রিবোলিং করে দিলাম। তো এখন দেখব যে আমার ফোনটা কোন কন্ডিশনে আছে বা চালু হয় কিনা। তো চলুন আমরা দেখি।
হ্যাঁ বুঝলি, ডাক্তার আইলে ডাক্তার আইলে কই
তো আমরা এখন ফোনটি রেবন লাগিয়ে ব্যাটারি কানেকশন লাগাবো আর চার্জিংয়ে লাগিয়ে দেখব যে আমাদের ফোনটি কি অবস্থা, কি কন্ডিশন, কোনো পরিবর্তন হয়েছে কিনা বা চালু হয় কিনা।
আমরা তো কথা দিচ্ছি না, ভাড়া ভাড়া দিচ্ছে আমরা বাসা আইলে তুই ইয়ে তারও তো ঠিক আছে, তোমাদের থাকার জায়গা থাকলে অসুবিধা নেই।
তো আলহামদুলিল্লাহ আমাদের যেই কাজটা কাজটা সম্পূর্ণ।
ওই যদি বাসা থেকে
আমাদের চার্জিং লোগোটা দেখাচ্ছে। তো আমাদের ফোনটা কিন্তু চালু হচ্ছে, যেহেতু লোগোটা দেখাচ্ছে আশা করি আমাদের ফোনটা চালু হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের যে চার্জিং এর যে আইকনটা, সেই আইকনটা দেখাচ্ছে। তো
রাত্রে আইবে, রাত্রে আইলে কথা কথা হইবে, কথা বলবে, তাহলে যদি সিট কাটি দিই, হ্যাঁ বাসা তুলবে।
আমি ফোনটি চালু করে দেখাচ্ছি আপনাদেরকে।
ওগুলোর অনেক টাকা আইবে, আলহামদুলিল্লাহ।
তো ফোনটিতে আমি আরেকটা কাজ করে নিলাম, হচ্ছে সেটা স্কিপ করা।
যাক ভালো ভালো করছে, সব জায়গা দিয়া যাবে, সব জায়গা দিয়া যাবে, কোনো যোগ্যতা অবস্থা নেই।
সেটা হচ্ছে ফোনটিতে কাজ করার পরে হ্যাংঅং লোগো, মানে লোগো এসে দাঁড়িয়ে থাকতো। তো আমি ফোনটিতে আরেকটা হার্ড রিসেট দিয়ে দিলাম।
হ্যাঁ
হার্ড রিসেট দিয়ে আপনাদেরকে আবারও চালু করে দেখাচ্ছি। তো হার্ড রিসেটের যে বিষয়টা সেটা আমি কেটে দিলাম।
হ্যাঁ
তো হার্ড রিসেটের অপশনটা কেটে দিয়ে আবারও ফোনটা চালু করে দেখতেছি ফোনটা চালু হচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ বুঝলি,
তো হার্ড রিসেট দেওয়ার আগে, রিসেট করার আগে ফোনটি লোগো এসে দাঁড়িয়ে থাকতো।
যাক ভালো করছে মামু দেওয়ার দরকার। মনে তো
তো আমি যেহেতু এমএমসি সিপিইউর উঠানো হয়েছিল, তো অনেক সময় ফোনে এমএমসি সিপিইউ উঠানোর পরে ফ্লাশ করা লাগে বা হার্ড রিসেট করে দিতে হয়। তা আলহামদুলিল্লাহ দেখুন আমিও হার্ড রিসেট করে দিছি, আমার ফোনটি চালু হচ্ছে, থার্ড বোর্ডে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ যাক ভালো হয়েছে।
তো দেখুন আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি প্রপারলি প্রপারলি সাকসেসফুলভাবে আমরা কাজটা সম্পূর্ণ করেছি।
লাইসেন্স মেশিন মেবি কি কি আছে বেগুন করে দিছে না, লাইসেন্স মেশিন মেবি কি কি দাদা মাদা করে দিছে না।
তো দেখুন ফোনটি কিন্তু অন্য দোকানে ট্রাই করা হয়েছিল, ফোনটি আপনার
যাক সেটা উপকার কি মামুগুলো কথা কয় না, ইয়ে করে না, এটাই তো খারাপ।
সিপিইউর কাজ করছিল। কি সমস্যার জন্য কাস্টমার অন্য দোকানে দেখাইছিল সেটা আমার জানা নেই, তবে উনি সিপিইউর কাজ করতে গিয়ে ফোনটা ডেট করে ফেলছে, চালু হয় না।
হয় হ্যাঁ, এটা দিন
তো আমার কাছে আসার পরে আমি দেখলাম কাজটা প্রপারলি সুন্দরভাবে কিভাবে করা যায়।
হ্যাঁ, এটা আগে জানতে হবে।
তা আমি আমার অ্যাঙ্গেলে আমি আমার দোকানে যেভাবে কাজ করে থাকি
দেখ মামু যা দিছ বুকি করে দিবে এটা সব জায়গায় ইয়ে যাইব ওই কাছে তোমার এটা আমি তো লাগিয়ে করে কই দিও, মহিনে কই দিও, মহিনে ব্যথা
যেভাবে কাজ করে। তো সব সময় চেষ্টা করি আপনাদেরকে এবং কাস্টমারদেরকে সুন্দরভাবে কাজ করে দেওয়ার জন্য। আর যারা আমার এখানের স্টুডেন্ট বা যারা কাজ শিখে তাদেরকে আমি A to Z step by step কাজ বুঝিয়ে থাকি বা তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে প্রপারলি কাজ করতে হবে, কাজের কাজটা হতে হবে একদম নিখুঁত, কাজটা হতে হবে একদম পরিষ্কার ক্লিন, তাহলে আমরা কাজে সাকসেস হতে পারবো।
বুঝলেন, ব্যস্ত ডাক্তার পাহাড় তাহানো বেলুন বেলুন মামু হ্যাঁ মামুরা খাওয়ানো মামুরা খাওয়ানো মামুরা খাওয়ানো তোর
দেখুন যিনি এটা সিপিইউ সিপিইউর কাজ করছিল উনি কিন্তু সাকসেস হতে পারে নাই। যে লাইনগুলা কিন্তু আপনার বলগুলা আপনার চার পাঁচটা সাতটা আটটা দশটা এরকম এক করে ফেলছে। এখন আমি এটা দেখি তো আমার ভালো লাগতেছে না যে উনি কিভাবে কাজটা করলো। আইসির বলগুলা দেখো আমার মন মতো হয় নাই। আমি পুনরায় আবারও সুন্দর করে রিবোলিং করে সিপিইউ এমসি দোনোটা রিবোলিং করে সুন্দর করে লাগিয়ে দিছি। দেখুন আলহামদুলিল্লাহ আমার ফোনটি কিন্তু চালু। অথচ দেখুন আহ যে দোকানদার ফেরত দিছে এই দোকানদার অবশ্যই বলে দিছে যে এটা আর হবে না। তো আমরা আলহামদুলিল্লাহ কাজটা করেছি। তো আর এভাবেই আমি আমার স্টুডেন্টকে শিখাই, স্টুডেন্টদেরকে শিখাই যে তোমরা প্রপারলি কিভাবে একটা প্রবলেম নিয়ে আসলে কিভাবে তোমরা প্রপারলি এটা সলিউশন দিবা, এ টু জেড এটার যে বিষয়বস্তুগুলো তোমরা মাথায় নিয়েই কাজ করবা।
আরে আমারে কেন মামু আমার বুঝলেন তোমার ড্রাইভারের লগে আনলাগে মাসে মোকাবিলা করে এটার নাম জানি বয়স্ক বুঝলেন, এতে
আশা করি কাজের সাকসেসের পরিমাণটা তোমরা বেশি থাকবে, হাই থাকবে। তো আশা করি কাজটি পুরোপুরি দেখাইতে পারলাম না, স্কিপ করে করে আমি কাজটি করছি।
ইয়া মোহিনী বলে কয় এই ডাক্তার ইয়া এই ড্রাইভার বলে কই কিরে তোর মামুরা থাকতে তোর
তো সংক্ষেপে একটু ভিডিও দিলাম আপনাদেরকে।
মামুরা থাকতে তোর
তা আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মামু কি আছে?